মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, জেগেছে না জেগেছে, জেগেছে না জেগেছে, রাজপথ ছাড়বো না।
আমরা মা না, মা নামে কলঙ্কিনী মা আমি। আমি আমার সন্তানের 24 বছর চাকরির বয়স, কোনোদিন নতুন কাপড় দিতে পারি না। আমাদের সন্তান কিন্তু মেধাবী ছাত্র আছে, কারো সন্তান আইয়ে পড়ে, কারো সন্তান বিয়ে পড়ে। দুঃখের বিষয়, আমাদের সন্তানকে টিউশনি করাইতে পারি না, যাওয়ার সময় 10 টাকা গাড়ি ভাড়া দিতে পারি না। আমরা অন্য ছাত্রের কাছে, অন্য ছাত্রের মার কাছে হাত পাতি, বোন তোমাদের সন্তানের কাপড়গুলো তো পুরান হয়েছে, রেখে দেবা, আমারে দেও। আজকে যদি আমরা বেশি শিক্ষিত হইতাম, পরিচিত বড় বড় অফিসে চাকরি করতাম, কম শিক্ষার কারণে আজকে রাজপথে ভিখারির মতো না খাইয়া না ঘুমাইয়া আমরা ফিরে গেছি। আর না কেউ শুনছে না। এইবার আমাদের আবু সাইদ ছিনাইয়ে দিয়েছে, আর বাড়ি ফিরে আমি যাইমু না, আমার জীবন দিয়ে যাইমু। এই রাস্তা 47,000 গ্রাম পুলিশের জীবন উন্নত যেন হয়। 6,500 টাকা আমাদের বেতন। আমার বাড়ি সেই দূর সুনামগঞ্জ জেলা, আসার মতো ভাড়ার টাকাটাও আমাদের কাছে নাই। সারা গ্রাম পুলিশ, বাংলাদেশের গ্রাম পুলিশ আজ আমরা এক হয়েছি, এক হয়তো আমাদের বেতনের দাবি সরকার মেনে নিবে, আর নয়তে আমরা এই রাজপথে সবাই এই জীবন দিতে প্রস্তুত আছি। আমরা সন্তানের কাছে মুখ দেখাইতে পারি না। সন্তান স্কুলে যাওয়ার সময় বাড়ি থেকে বেশ কিছু দূরে স্কুল, বলে মা সবাই টিফিন নেই, আমাদের টিফিন দিবেন। টিফিন কিভাবে দিব? টিফিন দিতে গেলে নয়তো দুটা আলু ভাজি করে দিতে হয়, একটা ডিম দিতে হয়, এইগুলো আমরা দিতে পারি না। আমাদের সন্তান কিন্তু মেধাবী ছাত্র আছে, আমরা গ্রাম পুলিশ অনেকের, কারো সন্তান আইয়ে পড়ে, কারো সন্তান বিয়ে পড়ে। দুঃখের বিষয়, আমাদের সন্তানকে টিউশনি করাইতে পারি না, যাওয়ার সময় 10 টাকা গাড়ি ভাড়া দিতে পারি না। ঈদের বেলা আমাদের সন্তান আমাদের বলে, আম্মা সবাই চাকরি করে বোনাস পায়, আমরা স্যাররাও বোনাস পাই, আপনারাও বোনাস পান, আমাদের নতুন কাপড় দিতে হবে। আমরা মা না, মা নামে কলঙ্কিনী মা আমি। আমি আমার সন্তানের 24 বছর চাকরির বয়স, কোনোদিন নতুন কাপড় দিতে পারি না। এই দেশের মানুষের বিবেকের কাছে আমার প্রশ্ন, ছাত্রদের কাছে আমার প্রশ্ন, ডক্টর ইউনূস বর্তমান সরকার, উনার কাছে আমার প্রশ্ন, উনি গ্রাম পর্যায়ে কাজ করেন, উনি গ্রামীণ ব্যাংক থেকে অনেক মেয়েরা নেতৃত্ব দিয়ে আজকে তারা কেউ পরিষদের মেম্বার হচ্ছে, কেউ উপজেলার চেয়ারম্যান হচ্ছে, কেউ অল্প টাকা তুলে নৌকা কিনছে, তারপরে এই টাকা সুদ করে গাড়ি কিনছে, বাড়ি কিনছে। আমরা ওই সরকারের অধীনস্থ গ্রাম পুলিশ, আমাদের দিকে মুখ দিয়ে তাকাও, আমরা আর সহ্য করতে পারছি না। আমাদের পরনের কাপড়টুকু ঠিক এই সুন্দর দেয় সরকার, আমাদের সন্তানের পরনের কাপড়। আমরা অন্য ছাত্রের কাছে, অন্য ছাত্রের মার কাছে হাত পাতি, বোন তোমাদের সন্তানের কাপড়গুলো তো পুরান হয়েছে, রেখে দিবা, আমারে দেও। কোনো মারা দেয় আর কোনো মারা খুব খারাপ ব্যবহার করে। ওই কাপড়টা নিয়া সামান্য সাবান ছুটে দিয়া ধইয়া দেয়, আমরা সন্তানটা দুইটা চোখের পানি পালাইয়া কাপড়টা পরে। আপনারা যে আপনার সামনে আছেন, আপনার কাছে আমার প্রশ্ন, আমরা কি চাই না আপনার মতো সন্তান হোক? আজকে যদি আমরা বেশি শিক্ষিত হইতাম, পরিচিত বড় বড় অফিসে চাকরি করতাম, কম শিক্ষার কারণে আজকে রাজপথে ভিখারির মতো না খাইয়া না ঘুমাইয়া। আপনারা জানেন ঢাকা শহরে একটা পান খাইলে 10 টাকা লাগে। আমি বুড়া মানুষ, চা খাউন লাগে, পান খাউন লাগে, কেমনে খাইমু? আমার সাথে গ্রাম পুলিশ যারা আছে এদের সাথে যাইলে এরা আমরা একটা পান খাবাই। এটা কি ডাক্তার ইউনূসের বিবেকের কাছে প্রশ্ন? আমার মতো মার ঘরে ডাক্তার ইউনূস এবং এই বাংলাদেশের প্রতিটা সন্তান আমার মতো মায়ের ঘরের এই জন্ম নিছে। আমি মা, আমি আর সহ্য করতে পারছি না। আবারও বিগত কতদিন আগে আমি আসছিলাম, রাজপথে পরে কাঁদছি, না খাইয়া না ঘুমাইয়া, কেউ আমাদের কান্দন শুনে না। আমরা ফিরে গেছি, থানাতে কেউ শুনছে না। এইবার আমাদের আবু সাইদ ছিনাইয়ে দিয়েছে, আর বাড়ি ফিরে আমি যাইমু না, আমার জীবন দিয়ে যাইমু। এই রাস্তা 47,000 গ্রাম পুলিশের জীবন উন্নত যেন হয়। আমার 5টা সন্তান শুধু তাই নয়, 47,000 গ্রাম পুলিশেই আমার সন্তান। ছাত্রদের কাছে আমি বলি, ও ছাত্ররা, তোমরা আমরা এই সন্তান, আমরা 47,000 গ্রাম পুলিশেরও ছেলে মেয়েরা ছাত্র আছে, তোমরা আমরা ছাত্র, আমরা ছেলে মেয়েরার বন্ধু, তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমাদের জাতীয়করণ কইরা দাও। আমাদের এক দফা এক দাবি, আমাদের এক দফা।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। জেগেছে রাত জেগেছে, জেগেছে রাত জেগেছে, রাজপথ ছাড়বো না, জাতীয়করণ না হলে, জাতীয়করণ না হলে রাজপথ ছাড়বো না। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।